আপনাদেরকে পূর্বেই সুখবরটি জানিয়েছিলাম, অর্ডার আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, Smart duniya টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবেন, যেখানে দু দুটো অর্ডার আমরা শেয়ার করে দিয়েছি। একটা হচ্ছে আদিবাসী ভবনের অর্ডার, অর্থাৎ ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, আর একটা হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। দুটো অর্ডার একই রকম, কারণ দুটো জায়গাতেই যে সমস্ত হোস্টেল কর্মচারীরা আছেন তারা একই রকম পদে থাকেন। সেই জায়গায় এসটি হোস্টেলগুলোর বেতন বৃদ্ধি হয়েছে চোদ্দো তারিখের অর্ডারে, আর এসসি বা ওবিসি হোস্টেলগুলোর বেতন বৃদ্ধি হয়েছে বাইশ তারিখের অর্ডারে, যেখানে আপনারা কতটা বেতন বৃদ্ধি হয়েছে পূর্বের ভিডিওতে ভালোভাবে দেখেছেন। এবার দেখাবো আপনাদেরকে প্রমাণ, বেতন বর্ধিত বেতন ঢুকে যাচ্ছে অ্যাকাউন্টে। হ্যাঁ দর্শক, বর্ধিত বেতন ঢুকে যাচ্ছে অ্যাকাউন্টে। কতটা করে বেতন বৃদ্ধি হয়েছিল আপনাদের খুব ভালোই মনে থাকবে। আপনাদেরকে আরও একবার জানিয়ে দিচ্ছি, সুপারিনটেন্ডেন্টের বেতন ছিল এক্সিস্টিং বারো হাজার, হয়ে যাচ্ছে পনেরো হাজার। কেয়ারটেকার বা মেট্রন তাদের বেতন ছিল আট হাজার, হয়ে যাচ্ছে ন হাজার। আর কুক বা রাঁধুনি, এইখানে একটা টুইস্ট আছে দেখবেন, যে সমস্ত রাঁধুনিরা পঁয়ত্রিশশো টাকা বেতন পেতেন তাদের বেতন বেড়ে হয়ে যাচ্ছে সাত হাজার। কিন্তু কিছু কিছু রাঁধুনি ছিলেন যারা চার হাজার টাকা বেতন পেতেন, কারণ একটা অর্ডার বেরিয়েছিল যে সমস্ত হোস্টেলে পঞ্চাশের বেশি ছাত্র সংখ্যা তাদের পঁয়ত্রিশশোর জায়গায় চার হাজার করে দেওয়া হচ্ছিল। সেই জায়গায় এখানে কিন্তু নতুন অর্ডারে লেখা নেই তাদের বেতনটা বেড়ে আট হাজার হচ্ছে নাকি সাত হাজারই হচ্ছে, এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনারা জানতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন অর্ডার এলে আমি অবশ্যই আপনাদেরকে অবগত করব। দারোয়ান কাম নাইট গার্ডের বেতন পঁয়ত্রিশশো থেকে বেড়ে হয়েছে ছ হাজার, তার সঙ্গে সঙ্গে হেল্পারদের বেতন পঁচিশশো থেকে বেড়ে হয়েছে পাঁচ হাজার। আশ্রম হোস্টেলের ক্ষেত্রেও কেসটা একটু আলাদা, কারণ সে তাদের সুপারিনটেন্ডেন্টদের বেতন এক্সিস্টিং ছিল ছ হাজার, বেড়ে হয়ে গেল দশ হাজার। আর রাঁধুনিদের বেতন ছিল পঁয়ত্রিশশো, বেড়ে হয়ে গেল সাত হাজার। পঁচিশশো টাকা ছিল হেল্পারদের বেতন, বেড়ে হয়ে গেল পাঁচ হাজার। এখানে কিন্তু সুইপারদের কোনো রকম উল্লেখ নেই। কর্মবন্ধুদের কর্মবন্ধুদেরকে চিঠি লিখতে হবে, সেটাও আমি কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। এবার এই বর্ধিত বেতন কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে, তার প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। যে সমস্ত চুক্তিভিত্তিক হোস্টেল কর্মচারী আছেন তারা ইতিমধ্যেই কিন্তু এই মেসেজ পেতে শুরু করে দিয়েছেন, যেখানে আপনারা বর্ধিত বেতনের সুখবরটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে আপনাদের জন্য গুড নিউজ। বর্ধিত বেতন ঢুকতে শুরু করে দিচ্ছে আপনাদের অ্যাকাউন্টে, যেটা আপনারা পরবর্তী মাসেই পেয়ে যাবেন। কারণ যে অর্ডারটা বেরিয়েছে, অর্ডারটা বাইশ তারিখে বেরোলেও আপনাদের চোদ্দো তারিখে বা বাইশ তারিখে অর্ডার বেরোলেও অর্ডারটা লাগু হয়েছে কিন্তু এক সাত দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ জুলাইয়ের শুরু থেকে লাগু হয়েছে। সুতরাং জুলাইয়ের শুরু থেকে লাগু হলে আপনারা বর্ধিত বেতন পেয়ে যাবেন আগস্টের শুরুতেই। জুলাই মাস পেরিয়ে গেলেই কিন্তু আপনারা বর্ধিত বেতন পেয়ে যাবেন। দেখুন, এখানে পরিষ্কারভাবে একটা মেসেজ আপনাদেরকে দেখাচ্ছি, যে সমস্ত হোস্টেল কর্মচারী আছেন এরকম মেসেজ পেতে অলরেডি শুরু করে দিয়েছেন। যেখানে গুড নিউজটা কি, গুড নিউজটা হচ্ছে এরকম লেখা থাকবে, your claim of rupees চোদ্দো হাজার আটশো নব্বই। চোদ্দো হাজার আটশো নব্বই আগে কিন্তু ছিল বারো হাজার বেতন, তখন তারা পেতেন এগারো হাজার আটশো নব্বই টাকা। আপনারা খুব ভালো করেই জানেন যাদের বেতন দশ হাজারের বেশি তাদেরকে একশো দশ টাকার ট্যাক্স কিন্তু সরকারকে পে করতে হয়, তারপরে বাকিটা তাদেরকে দেওয়া হয়। দশ হাজার টাকার বেশি বেতন হলে তাদেরকে আগে বেতন ছিল বারো হাজার, দেওয়া হতো এগারো হাজার আটশো নব্বই টাকা, এখন বর্ধিত বেতন হয়ে গেছে পনেরো হাজার। বারো হাজারের পরিবর্তে পনেরো হাজার, তাদেরকে দেওয়া হবে চোদ্দো হাজার আটশো নব্বই টাকা। চোদ্দো হাজার আটশো নব্বই টাকা ওয়েজেস বা কনসলিডেটেড রিমুনারেশন। কারো কারো মেসেজে ওয়েজেস থাকবে, কারো কারো মেসেজে দেখবেন কনসলিডেটেড রিমুনারেশন থাকবে। অ্যাকচুয়ালি এটা ওয়েজেস নয়, অ্যাকচুয়ালি এটা কনসলিডেটেড রিমুনারেশন। যাদেরকে ওয়েজেস দিচ্ছে তাদেরকে একটু ছোট হলেও ধোঁকা দেওয়া হচ্ছে। এটা ওয়েজেস তো নয়, কনসলিডেটেড রিমুনারেশন হওয়ার কথা। ওয়েজেস কথাটা খুব খারাপ। ওয়েজেসটা হচ্ছে মজুরি, যেটা একটা সুপারিনটেন্ডেন্ট বা হোস্টেল কর্মচারীদেরকে এত এইভাবে রাখা উচিত না। ডাব্লিউ বিআইএফএমএস এর আন্ডারে স্যালারি পাওয়াটা একটা খুব ভালো ব্যাপার, কিন্তু ওয়েজেস পাওয়াটা অতটা ভালো ব্যাপার না। কনসলিডেটেড রিমুনারেশন অত্যন্ত ভালো ব্যাপার। যাই হোক, যেটাই দিচ্ছে সেখান থেকে আপনারা দেখতে পারবেন। এইটা হচ্ছে এই মেসেজে আপনারা দেখতে পাচ্ছেন, আলিপুর ওয়ান ট্রেজারি থেকে রিলিজ করে দেওয়া হচ্ছে চোদ্দো হাজার আটশো নব্বই টাকা, যেটা এক তারিখে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এটা একটা সুপারিনটেন্ডেন্টের মেসেজ। সুতরাং আপনারা বুঝতেই পারছেন বেতন বৃদ্ধি হয়ে গেছে এবং বেতন বৃদ্ধি লাগু হয়ে গেছে এক সাত দু হাজার চব্বিশ থেকে। হ্যাঁ দর্শক, এক সাত দু হাজার চব্বিশ থেকে কিন্তু বেতন বৃদ্ধি লাগু হয়ে গেছে। এবার পনেরো হাজার টাকার হিসেবে চোদ্দো হাজার আটশো নব্বই টাকা আপনারা আগস্ট মাসের এক তারিখে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বর্ধিত বেতন দেওয়া শুরু হয়ে গেল। এখনও কোনো কোনো হোস্টেল সুপারিনটেন্ডেন্ট হয়তো বা এই মেসেজটা পাননি, দু একদিনের মধ্যেই পেয়ে যাবেন। আবার কোনো কোনো হোস্টেল সুপারিনটেন্ডেন্ট এই মেসেজটা পেয়ে যাচ্ছেন। যে অফিস থেকে যত তাড়াতাড়ি স্যালারি বিল তৈরি করা হয় তারা তার তত তাড়াতাড়ি এই মেসেজটা তারা পায়। কারো কারো ক্ষেত্রে তিরিশ তারিখের পরে করা হয়। কোনো কোনো হোস্টেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে পিও অফিস আপনাদের তিরিশ তারিখের একদিন দুদিন আগে করছে। এই যে এই যে সুপারিনটেন্ডেন্টের ছবি আপনারা দেখছেন, এদের তো বিল এখনই তৈরি করা হয়ে গেছে এবং ট্রেজারিতে জমা দেওয়াও হয়ে গেছে। ট্রেজারি অলরেডি মেসেজও পাঠিয়ে দিচ্ছে যে চোদ্দো হাজার আটশো নব্বই টাকা করে ক্রেডিট হবে এক তারিখে। বেতন বৃদ্ধি হয়ে গেছে আগেই, কিন্তু বেতন তো ঢুকবে নতুন মাসেই, তাই না? জুলাই মাস শেষ হলে তবেই তো জুলাই মাসের বেতন পাওয়া যাবে। এক তারিখে কিন্তু চোদ্দো হাজার আটশো নব্বই টাকা ঢুকবে। সুতরাং বোঝাই যাচ্ছে বেতন বৃদ্ধি হয়ে গেছে, এখানে কোনো রকম সমস্যা কিন্তু নেই। গুড নিউজ দর্শক, অবশ্যই গুড নিউজটাকে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। রীতিমতো ডেলি আপনারা গুরুত্বপূর্ণ আপডেটগুলো এখান থেকে পাবেন। ধন্যবাদ।